যখন শুনতে পেলাম আসলে অবাকই হয়েছি যে এই ধরনের ঘটনা হতে পারে। এবার হায়েস্ট বিটে তাকে নেওয়া হয়েছিল কলকাতাতে। আমরা সবাই ওয়েট করছিলাম মোস্তাফিজের পারফরমেন্স দেখব, কারণ প্রথম 2016 থেকেই কিন্তু সে যখন IPL খেলা শুরু করেছেন অসাধারণ পারফরমেন্স করে যাচ্ছেন প্রত্যেক বছরই, কিন্তু তার সেই প্রাপ্য সম্মানটা সে কখনোই পায়নি। এই বছর কলকাতা চমৎকারভাবে বিট করেছিলেন আপনার চেন্নাই এবং দিল্লি, তিনটা টিম বিট করার কারণেই আসলে শেষ পর্যন্ত 9.20 করোড় তে তাকে নেওয়া হয়েছিল। যখন শুনতে পেলাম যে আসলে এই ধরনের একটা নিউজ যে BCCI KKR কে বলেছেন যে আসলে তাকে রিলিজ করে দেওয়ার জন্য, এটা শুনে অবাকই হয়েছি। আসলে ক্রিকেটের সাথে রাজনীতি একদম মেলানো উচিত না আমি মনে করি। তো এটা শুনে আসলে খারাপই লেগেছে। দেখেন, আমি তো রাজনীতি একদমই বুঝি না এবং জাস্ট খেলা নিয়েই থাকতে চাই। আমিও Mustafiz শুধু খেলা নিয়েই থাকে, সে সুযোগ যদি না পায় ডেফিনেটলি মন খারাপ হবে, কিন্তু অতটা আর কি খারাপও লাগবে না। কারণ এই কারণে যে যেহেতু তার রিজিকে যদি না থাকে সে ওইটাতে বিশ্বাসী। আকাশ চোপড়া কি বলেছেন এটা আমি শুনি নাই, কিন্তু আমি আশা করব যে এগুলো খুব তাড়াতাড়ি দুই দেশ এবং দুই দেশের গভর্নমেন্ট, দুই দেশের cricket বোর্ড হয়তোবা এই বিষয়টা নিয়ে অবশ্যই পজিটিভ আলাপ করবেন এবং IPL এর আগে Mustafiz যেন আবার খেলতে পারে এটাই আশা থাকবে। বললাম না, এটা আসলে দুই দেশের গভর্নমেন্ট, দুই দেশের cricket বোর্ড এই বিষয় নিয়ে আলাপ করবেন। যেহেতু ফেব্রুয়ারিতে world cup, T20 world cup, আমাদের তিনটা ম্যাচ কলকাতাতে আছে, একটা ম্যাচ মুম্বাইতে। তো এই বিষয় নিয়ে অবশ্যই Bangladesh cricket board, Indian cricket board একসাথে বসে হয়তোবা আলাপ করবেন। যেটা ভালো হবে সেই ডিসিশনটাই আমাদের দেশের গভর্নমেন্ট, ইন্ডিয়ান দেশের গভর্নমেন্ট মিলে হয়তোবা নেবেন, এটাই আশা থাকবে। তারা জানতে চেয়েছে যে আসলে নিউজটা শুনে কেমন লাগছে আর কি, কতটা শখ। ডেফিনেটলি আমার কাছে মনে হয়েছে যে ক্রিকেটের সাথে রাজনীতি একদমই মিলানো উচিত না। সেই বিষয়টাই আসলে বলেছি যে আমি পুরোপুরি শখ, কারণ Mustafiz এই প্রথম যে সে যে প্রাপ্যটা পাওয়া উচিত IPL থেকে, সেই প্রাপ্যটা এই প্রথম তাকে কলকাতা বিট করেছিল। তো সেই জায়গায় যখন খেলতে পারবে না, এটা শুনে অবশ্যই আমারও খারাপ লাগছে, আমাদের 18 কোটি মানুষেরই আসলে খারাপ লাগার বিষয় আমি মনে করি। এবং সেই বিষয়টাই আসলে তুলে ধরলাম যে না, আর কি বিষয়টা আসলে এই জায়গায় যাওয়া উচিত না, ক্রিকেটের সাথে শুধু ক্রিকেটই থাকা উচিত। তো আশা করব যে এটা দুই দেশের গভর্নমেন্ট এবং দুই দেশের cricket বোর্ড হয়তোবা এই বিষয়টা নিয়ে আলাপ করে ঠিক করে ফেলবেন।
শেষ প্রশ্ন,
সেই বিষয়টা নিয়ে আসলে বলেছি যে কারণ দেখেন IPL এ আমাদের দেশে কিন্তু প্রচুর ফলোয়ার আছে, তারা খেলা ফলো করেন। যখন এই ধরনের একটা ঘটনা হবে তখন কিন্তু IPL এর খেলা থেকে হয়তো একটু বঞ্চিত হবে। আমাদের 18 কোটি মানুষই কিন্তু খেলাটা Follow করে। তো এই বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে তারা হয়তোবা এটা নিয়ে হয়তোবা, দেখেন কলকাতাতে কিন্তু মাশরাফি প্রথম খেলেছিল, তারপর লিটন খেলেছেন, সাকিব অনেক লম্বা সময় খেলেছেন, এবার Mustafiz সুযোগ পেয়েছিলেন। তো একটা ফ্যান বেস কিন্তু ছিল IPL এবং কলকাতা নাইট রাইডার্সের। তো সেই জায়গাটা তো অবশ্যই এই ধরনের ঘটনা হলে তো অবশ্যই বাংলাদেশের মানুষরা হয়তো বা বয়কট করতেও পারে।